আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, দাম্পত্য সম্পর্ক স্থাপন করবে, দাম্পত্য জীবন যাপন করবে, যদি তোমাদের মধ্যে মিলমিশ না হয়, ওয়ালা তুমসিকুহুন্না দিরারান লিতা'তাদু, একজন আরেকজনকে কষ্ট দেওয়ার উদ্দেশ্য নিয়ে আটকায়া রাইখো না। আল্লাহ কি বলছেন? আটকায়া রাইখো না। ওয়ালা তুমসিকুহুন্না, ও স্বামী, তোমার বউ তোমার কথা শুনে না, বা কোনো কারণবশত তুমি তোমার বউরে মেনে নিতে পারতেছো না, লা তুমসিকুহুন্না, তাহলে তুমি আটকায়া রেখো না। কোন উদ্দেশ্যে? দিরারান লিতা'তাদু, যে কষ্ট দেওয়ার জন্যে তুমি তার উপরে সীমা লঙ্ঘন কইরো না, তুমি তার আটকায়া রেখো না, এটা সীমা লঙ্ঘন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তো নিষেধ করছেন এরকম করা যাবে না, কেউ যদি করে, ওয়া মান ইয়াফআল যালিকা ফাকাদ যালামা নাফসাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করা সত্ত্বেও যে ব্যক্তি এইরকম করবে সে যেন নিজের সাথে নিজে জুলুম করলো। জোরে কোন নাউজুবিল্লাহ। এইটা দিয়ে আমি কি বুঝাইতে চাইলাম? আরেকজনকে কষ্ট দেওয়ার চিন্তা করা, আরেকজনকে কষ্ট দেওয়াটাও একটা জুলুম। বুঝে আসছে? কাউরে কষ্ট দেওয়া যাবে না। এখন আসেন, এই যে সুন্দর সুন্দর বিধানগুলো, নামাজ কেমনে পড়তে হবে, নামাজ কখন পড়তে হবে, চুরি করলে কি বিচার, জিনা করলে কি বিচার, জিনা চুরি করা যাবে কি যাবে না, সব বিষয়াদি কোরআনুল কারিমে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, সবাই বলুন না, সেই আল্লাহকে মানা দরকার আছে না? আল্লাহরে যে মানবে না সে তো আল্লাহর বান্দাই না, নিজেকে আল্লাহর বান্দাই দাবি করতে পারে না, সে আল্লাহ দ্রোহী, সে আল্লাহর অবাধ্য, অভিশপ্ত। বাইরে আমার হযরত লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করো না। আল্লাহর সাথে শরীক করে এইরকম কিছু মানুষ আমাদের দেশে আছে না নাই?
একটু আগেই তো বললাম, মাজারে যাইয়া বাবার পায়ের মধ্যে মাথা লাগাইয়া মাথা নিচু করে সেজদা দিবে আল্লাহর জন্যে। এমন কিছু অবুঝ বান্দা আছে যারা মাজারের মধ্যে যাইয়া বাবার মাজারের মধ্যে মাথা নিচু করে দেয়, ঠিক না? আর বাবাই যদি জিন্দা থাকে তাইলে মাজারে না, বাবার পায়ের মধ্যে মাথাটা লাগাইয়া দেয়, বাবা আমারে বাঁচান, জোরে বলেন নাউজুবিল্লাহ। বাবা আমার টাকা দরকার, আমার টাকা দেন, আমার বিয়ে করবো, সুন্দর একটা বউ দরকার, বউ দেন। যেমন বাবা সব ভান্ডার নিয়ে বসে আছে, আমার ছেলেটারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবো, বাবা ভর্তি করাই দেন, সব ভান্ডার বাবার কাছে। এরকম আছে না নাই? বাবা আমার ছেলে হয় না, আমার ছেলে দেন, জোরে কোনা নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন না, যে কয়েক এক্সাম্পল দিলাম একটাও কি বেঠিক বলছি? এরকম আছে না আমাদের সমাজে? এগুলা কি শিরিক? সবাই বলে এগুলা কি শিরিক? শিরিক কারে কারে বলে বুঝেন তো? শিরিক শব্দের অর্থই হচ্ছে আল্লাহর জায়গায় কাউরে বসাইয়া দেওয়া, মানে আল্লাহর অংশীদার স্থাপন করা, এটাকেই বলা হয় শিরিক। যেমন আরো সহজ করে বোঝাই, আমরা দেশের মধ্যে কিছু মানুষ ব্যবসা বাণিজ্য করে না, আপনারাই তো সবাই ব্যবসায়ী এই জায়গার মধ্যে। অনেকে আছে না তার ব্যবসার মধ্যে শরিক নেই, শরিক হয় না, শরিকানা ব্যবসা, শরিক আমি কি বুঝাইতে পারছি? বা পার্টনার, পার্টনারশিপের ব্যবসা। তো একজন পার্টনার নিল, শরিক নিল, তার মানে আমার যেই ক্ষমতা শরিক করে একই ক্ষমতা, তাই না? এই শরিকটাই হচ্ছে আল্লাহর সাথে কেউ যদি শিরিক করে মানে আল্লাহর পার্টনার বানায় দিল। জোরে বলেন নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন তো? হযরত লুকমান হাকিম তার ছেলেকে বলতেছিল, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার আদরের সন্তান, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। কারণ শিরিক হচ্ছে লাযুলমুন আযীম, সবচাইতে বড় গুনাহ। তাহলে বোঝা গেল এই আয়াত থেকে আল্লাহর সাথে শিরিক করা মানেও জুলুম করা। তাহলে মোটামুটি এই পর্যন্ত অল্প সময় যাই আলোচনা করলাম, জুলুমের অনেকগুলো সংজ্ঞা কিন্তু আমরা পেয়ে গেছি। অন্যরে কষ্ট দেওয়া জুলুম, আর কোন গুনাহের কাজ করা এটাও জুলুম, আল্লাহর সাথে শরীক করাটাও জুলুম। এই ব্যাপারে আরেকটা আয়াত শুনে, সূরা আনআম 82 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমান আনার পরে যেই ব্যক্তি তার ঈমানকে জুলুমের সাথে মিশ্রিত করে দেয় না, কিসের সাথে মিশ্রিত করে দেয় না? জুলুমের সাথে। সমস্ত মুফাসসিরিন কেরামগণ এই জুলুম শব্দের অর্থ বলেছেন বিজুলমিন মানে আও বিশিরকে, জুলুমের অর্থ হচ্ছে শিরক। সবাই বলেন জুলুমের অর্থ কি? শিরক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, যেই ব্যক্তি ঈমান আনার পরে তার ঈমানকে জুলুমের সাথে মিশায় দেয় না, শিরকের সাথে মিশায় দেয় না, উলাইকা লাহুমুল আমনু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করে রেখেছি। যে ঈমান আনার পর ঈমানটার শিরকের সাথে মিশাইবে না, আল্লাহ বলেন উলাইকা লাহুমুল আমন, আমি আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ যদি কাউরে নিরাপত্তা দিয়ে দেন তার কি আর কোনো চিন্তা আছে? কোনো চিন্তা। ওহুম মুহতাদুন, আল্লাহ বলেন যারা ইমানের সাথে জুলুমকে মিশাবে না, জুলুমের সাথে তাদের ইমানকে মিশাবে না, তারাই সৎ পথের প্রতীক। আল্লাহু আকবার। ভাইরা আমার, বন্ধুরা আমার, আরেকটা এক্সাম্পল দিই। মুসা আলাইহিস সালাম যখন তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন, আসার পরে দেখে ওনার জাতি বাছুরের পূজা করতেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, তখন তিনি তার জাতিকে বলেছিলেন, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজল, হে আমার সম্প্রদায়, এই যে বাছুরকে তোমরা পূজা করতেছো, উপাস্য বানিয়ে নিয়েছো, ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, আল্লাহর সাথে কাউকে তো শরীক বানানো যায় না, তোমরা যে বাছুরের পূজা করতেছো, এইটা তোমরা এই জুলুমের মাধ্যমে, এই পূজার মাধ্যমে, এই শিরকের মাধ্যমে তোমরা নিজেরাই নিজেদের উপরে জুলুম করতেছো। ইয়া কওমি, হে আমার জাতি, ইন্নাকুম যালামতুম, নিশ্চয়ই তোমরা জুলুমের সাথে সম্পৃক্ত হয়ে গেছো। কিভাবে? ইন্নাকুম যালামতুম আনফুসাকুম, নিজেরা নিজেদের সাথে প্রতারণা করতেছো, নিজেরা নিজেদেরকে জুলুমের মধ্যে ডুবিয়ে দিয়েছো বাছুর পূজার মাধ্যমে। তাইলে আমরা এই যে কয়েকটা আয়াত শুনলাম, এতে আমরা বুঝলাম আল্লাহর সাথে কাউকে শরীক বানানো মানে শিরকের গুনাহ করা মানে এইটা হচ্ছে জুলুম। আর আল্লাহ কোরআনে অন্য আয়াতে বলছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, জুলুমের মধ্যে যত প্রকার আছে শিরক হচ্ছে সবচাইতে বড় জুলুম।
নাউজুবিল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, জুলুমটা সবচাইতে, শিরিক সবচাইতে বড় জুলুম কেন? কারণ এই জুলুমটা করা হয় আমার আল্লাহর সাথে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আওয়াজ করে বলেন না, আসমান জমিন বানিয়েছেন কে? আমাদের কে বানাইছেন? আল্লাহ তো আমাদের বানাইছেন, গরু ছাগল কে বানাইছেন? আল্লাহকে চাইলে আমাদেরকে গরু ছাগলের মতো বানাইতে পারতেন না? গরু ছাগলের মতো না, আবার গরু ছাগলের মধ্যেই বানাইতে পারতেন না?